সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজশাহী গরুর হাট 24 চ্যানেলের নতুন আরেকটি পর্বতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী বাবু ভাইয়ের ডুগাতে। দেখতেই পাচ্ছেন 2026-এর জন্য একদম উপযোগী গরুর একটি পসরা সাজিয়েছেন উনি। 11টা গরু নিয়ে আজকের লট। কথা বলবো এই 11 পিস গরুর জাত কি, কেমন বয়সের এবং কতটুকু ওজনের গরু, কেমন দাম চাচ্ছেন উনি সেই সম্পর্কে। চলুন কথা বলি বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
চলছে, আল্লাহ চালাচ্ছে, টুকটাক চলছে।
টুকটাক চলছে। কতগুলো গরু আছে আজকে?
ভাই আজকে গরু আছে 11টা।
11টা। 11টা গরুই কি একদম 26-এর জন্য রেডি?
ভাই প্রত্যেকটা গরু 26-এর জন্য রেডি।
আচ্ছা আচ্ছা, আমি একটু দেখি দর্শকদেরকে দেখাই। প্রথম গরুটা কি জাতের?
এটা শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। কেমন বয়স হতে পারে এটার?
এটা বয়স হয়ে গেছে
হয়ে গেছে, একদমই পারফেক্ট, বয়স হয়ে গেছে। এই গরুটার মোটামুটি ওজনের দিকে যদি যাই, কতটুকু ওজন আছে?
ভাই। এটার ওজন মোটামুটি ধরেন 5.5 মণের আশেপাশে।
5.5 মনের আশেপাশে। দাম কেমন এটার?
ভাই এটার দাম রাখবো হলো 1,39,000 টাকা।
1,39,000 টাকা। তার মধ্যে কি সুযোগ সুবিধা থাকে?
হ্যাঁ অবশ্যই সম্মানই আছে, সম্মানই করবে
সম্মানে আছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি পাশাপাশি কয়েকটা গরু দেখছি একই সাইজের নাকি ভাই?
ভাই, একই সাইজে।
কি জাত এটা?
এটাও শাহিওয়াল ভাই। আজকে প্রত্যেকটাই শাহিওয়াল, অন্য কোনো জাত নাই, সব শাহিওয়াল।
শাহিওয়াল। আজকে 11টাই শাহিওয়াল।
11টাই শাহিওয়াল
আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়সটা কেমন কি হয়েছে?
ভাই। এটা দাঁত পড়ে নাই, তবে দাঁত পড়ে যাবে যে কোনো সময়।
দাঁত পড়ে নাই, দাঁত পড়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি যদি আমি ওজনের কথা জিজ্ঞেস করি কতটুকু আছে?
ভাই এইগুলা গরু আসলে আহামর ওজন না, এগুলা ফ্যাটারিং করতে হবে। তারপরেও এখন মোটামুটি ধরেন 4 মণ প্লাস আছে, 4.5 মণের একটু কম হবে, ধরেন 4 মণ 10 কেজি আছে
4 মণ প্লাস আছে, 4 মণ 10 কেজি। এটার দাম কত হবে?
ভাই। এটার দাম রাখবো হলো 1,34,000 টাকা।
1,34,000। সুযোগ সুবিধা আছে তো?
হ্যাঁ অবশ্যই সম্মানই আছে
পাশেটাতে চলে যাবো, একদম হাইব্রিড বিগ সাইজের। হাইটটা দেখেন কত হাইট, নাভি আছে,
ভাই। এগুলা প্রত্যেকটা গরু হাইটে ভালো, আপনার হলো এগুলো ফ্যাটারিং করতে হবে।
এখনো ফ্যাটানিং এর জায়গা আছে নাকি ভাই?
এখন ফ্যাটারিং এর জায়গা বলতে ফ্যাটারিং শুরু।
শুরু। কি জাতের এটা?
এগুলো তো গরু মনে করলেন এমনও গরু আছে 2-3 মাস গোসলও হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো একদম প্রান্তিক কৃষকের গরু নাকি?
হ্যাঁ একদম কৃষকের গরু এগুলো
এটা দাঁত হয়ে গেছে না হয় নাই?
ভাই। এটা দাঁত পাস হয়ে গেছে, পড়ে না এখনো, পড়ে যাবে
রেডি হয়ে যাবে। কত দামের গরু এটা?
ভাই। এটা রাখবো 1,38,000।
1,38,000। সুযোগ সুবিধা আছে, বিশাল ফ্রেম, 52 ইঞ্চি হাইটে আছে।
হ্যাঁ ফ্রেমটা দেখেন কত বড়, এখন মনে হয় যে 52 ইঞ্চি হাইট আছে।
এটা হয়তো আর একটু মাংস টাংস লাগলে আরো 2-1 ইঞ্চি বাড়তে পারে,
এটাই 100% বাড়বে।
বাড়বে। আচ্ছা, পাশেরটাতে চলে যাই আমরা। পাশের একটা মোটা সোটা গরু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, গরু সবেমাত্র শুরু হয়েছে, এখন ফ্যাটেনিং চলবে নাকি ভাই?
এখন শুরু ফ্যাটারিং রানিং এ চলবে।
রানিং এ চলবে। এটা কি জাতের?
এটাও শাহিওয়াল জাতের ভাই।
শাহিওয়াল জাতের। এটার মোটামুটি বয়স কেমন
এটা বয়স হয়ে গেছে
হয়ে গেছে? মাশাআল্লাহ, চমৎকার বয়স হয়ে গেছে। এটা আর এখন কতটুকু ওজন আশা করছেন আপনি?
ভাই। এটার ওজন মোটামুটি 5.5 মণ আশা করছি।
5.5 মণ আশা করছেন।
হ্যাঁ ভাই এটারও দাম রাখবে 1,39,000।
দাম কত এটার? 1,39,000।
আরো 1,000 1,38,000
1,38,000। ধামাকা কালেকশন, ধামাকা দাম। চলে যাবো পাশের কালেকশন। এটা কি মানিকজোড় নাকি ভাই?
ভাই, জোড়া মানিকের মতোই
জোড়া মানিকের মতো যে দেখছি, একই কালার একই সাইজ।
একই সাইজ।
আচ্ছা, জাত কি হবে এটা?
এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। বয়স কেমন হতে পারে?
এটা বয়স হয়ে গেছে।
হয়ে গেছে।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো মোটামুটি।
আজকে মনে করলে দু একটা গরু আছে যেটার বয়স হয়তো এক আধ মাস সময় লাগবে। হ্যাঁ, তো 15 দিন সময় লাগবে, বাকি সবই বয়স হয়।
আচ্ছা, বাকিগুলো হয়ে গেছে নাকি? আচ্ছা, 4 নাম্বার তুলনায় 5 নাম্বারটা কিছুটা কমতে পারে ওজন।
হ্যাঁ, একটু কম আছে এটা।
কেমন দাম এটার?
এটা ভাই দাম চাচ্ছি 1,36,000।
1,36,000। সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের 6 নাম্বার যে গরুটি রয়েছে, দেখেন দর্শক মন্ডলী,
ভাই, কেউ কারোর চাইতে কম না, দেখার মতো
আসলেই চমৎকার ভাই। এই গরুগুলা যা ধরে কোরবানিতে বলার মতো না।
একদম
ঘাটটা দেখেন কতটা উঁচু, কুজ, বিশাল কুজ, মাথাটা দেখার মতো ভয়ঙ্কর, নাভি কম্বল ঝোলা, সৌন্দর্য একদম ভরপুর, মাশাআল্লাহ বলতে হয়।
একদম সৌন্দর্য।
এইটা কি জাতের?
এটাও শাহিওয়াল জাতের ভাই, এটা দাঁতে দুইটা হয়ে গেছে।
শাহিওয়াল। বয়সটা কেমন হয়েছে? দাঁতে দুইটা হয়ে গেছে।
জি
কেমন দামের গরু এটা বলেন?
ভাই, এটা 1,36,000 টাকা রাখবে।
1,36,000। দামাদামি সুযোগ আছে,
হ্যাঁ, এখানে অবশ্যই সম্মানের জায়গা থাকলেও সম্মানই করবো।
সম্মানী করবেন। পাশেটা দেখে আজকের কালেকশনের আপনার এটা হচ্ছে 7 নাম্বার, একটাই ব্ল্যাক,
এক পিস ব্ল্যাক ভাই, ব্ল্যাক আমার কাছে থাকেই সবসময়। আসলে এক কালার গরু লাল তো লালই, সবই লাল।
রাখতেও হয়,
ওর মধ্যে দেখাতে ব্ল্যাক থাকলে ওটা মনে করলেন যে সৌন্দর্য।
ভালো লাগে।
হ্যাঁ
এটার জাত শাহিওয়াল হবে কি?
হ্যাঁ, এটা চোর চোর দেখেন না, চোরট, মাথা, কম্বল, নাভি সব দেখেন।
সবই আছে।
এটাকে ফ্যাটারিং করতে হবে ভাই, এগুলো ফ্যাটারিং ভাই, এটা দাঁতে হয়ে গেছে।
দাঁত কি কন্ডিশন আছে ভাই? হয়ে গেছে।
জি ভাই, এটার দাম রাখবো হলো 1,31,000 টাকা।
কেমন দাম নেবেন এটার? 1,31,000। সুযোগ সুবিধা আছে ভাই?
হ্যাঁ, অবশ্যই সম্মানই করব।
পাশেরটা দেখি আজকের কালেকশনের আপনার 8 নাম্বার গরু। এটা কোন জাত হতে পারে?
এটা শাহিওয়াল জাতের,
শাহিওয়াল জাতের। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে?
দেখেন না বডি গঠন দেখেন না, একদম চুরুট মুরুট সব। ভাই এটা দাঁতে এখনো হয় না, এটা হয়তো 15 দিন লাগতে পারে, এরকম এক আধ মাস লাগতে পারে।
15 দিন টাইম লাগবে। আচ্ছা আচ্ছা, কেমন দামের গরু এটা?
ভাই এটা লাগবে হলো 1,27,000 টাকা।
1,27,000। সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে
আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ। পাশের গরুটাতে চলে যাবো। আজকের কালেকশনের 9 নাম্বার গরু। এটার আবার আকর্ষণীয় কালার নাকি?
ভাই। এটা ধূসর কালার ভাই, শিয়ালি কালার।
ধূসর কালার, শিয়ালি কালার নাকি?
জি,
দেখেন দর্শক, আপনাদেরকে দেখানো হচ্ছে। আমি এটা শাহিওয়ালের মধ্যে
এটা কিন্তু শাহিওয়ালের মধ্যে, বুঝছেন? হ্যাঁ, নাভি, কম্বল, মাথা, চুরুট, শিং সব দেখান, এটা শাহিওয়ালের মধ্যে
এমন ভাবে কালেকশন করেছেন যে খামার যদি মনে করেন একটা নিব না, তো আর একটাতে চোখ আটকে যাবে।
ভাই। এগুলা প্রত্যেকটা গরুই দেখতে সৌন্দর্য, খাবারের জন্য একদম উপযুক্ত গরু হ্যাঁ, এটারও বয়স হয়ে গেছে
এটার বয়স হয়ে গেছে? কেমন দাম হবে এটার ভাই?
ভাই। এটার দাম রাখবো হলো 1,28,000 টাকা।
1,28,000। সুযোগ আছে তো?
হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে।
পাশেরটা দেখি আজকের কালেকশনে আপনার 10 নম্বর গরুটা। এটা দেখেন কি চমৎকার একটা লাল টুকটুকে গরু, মাজা মোটা। কি জাত ভাই?
এটাও শাহিওয়াল জাত ভাই।
শাহিওয়াল। এটাতেও দেখেন পাকড়া আছে দর্শক।
ভাই পাকড়া আছে। আর এটা দেখেন না, এখনো লোমই কাটে না, এখনো শরীরের লোম কাটেই নাই।
এগুলা সৌন্দর্যে ভরপুর হয়ে যাবে, কিন্তু
এগুলো মনে করলেন এখন নিয়ে যায় গোসল করাতে হবে, ঠিক মতো খাওয়াইতে হবে। লোম এই যে এখন এই যে গরম ভাই, এখন গরমের আবহাওয়া পড়ছে তো, ওই দেখেন লোম এখন একলাই ঝরে পড়ে যাচ্ছে।
ফ্যাটেনিং করে শেষ হবে না। এটা 27 পর্যন্ত রাখলে বিশাল হবে। একা একা ঝরছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা রেডি হয়ে যাবে তো 26 নাকি?
একদম 100%।
কত দাম এটার?
ভাই এটা দাম রাখবো হলো 1,23,000 টাকা।
1,23,000।
হ্যাঁ
আর এই পাশে যেটা আছে সর্বশেষ কালেকশন, মাজা মোটা তো দেখছি, নাভি আছে তো,
হ্যাঁ, নাভি আছে, এটাও শাহিওয়াল জাতের ভাই।
কি জাতের এটা? শাহিওয়াল। বয়স কতটুকু?
ভাই এটা বয়স হয়ে গেছে, দাঁতে দুই দাঁত হয়ে গেছে।
এটা কেমন দাম হবে ভাই?
ভাই এটার দাম রাখবো হলো 1,24,000 টাকা।
1,24,000। এভারেজে এই 11 পিস গরু কত টাকা করে হলে দিতে পারবেন?
ভাই এখানে এভারেজ এখানে মনে করলেন 38-এর গরু আছে, 39-এর গরু আছে, আবার এখানে মনে করলেন 1,23,000-এর গরু আছে।
জি, 23-এর গরু আছে।
হ্যাঁ, এখানে যদি কোনো ভাই নেয় একসাথে, বুঝছেন, তাহলে একেবারেই ছাড় সেটা হলো 1,21,000 টাকা পিছনে দিতে পারবো ভাই।
জি, 1,21,000।
হ্যাঁ
আপনার নাম্বার দিয়ে দেবো আমরা, যদি আপনার সাথে যোগাযোগ করে তাহলে কি আর কিছু সুযোগ পাবে?
ভাই, সম্মানে ইনশাল্লাহ করার চেষ্টা করব।
করবেন।
হ্যাঁ।
তো যারা নিতে আগ্রহী আছেন, এই যে দেখেন চমৎকার চমৎকার গরু 1,21,000 টাকা লটে পেয়ে যাবেন বাবু ভাইয়ের কাছে। আজকের মতো আমরা ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।